নমস্কার, আমি SadhuBaba আপনাদের সামনে। আপনারা ভালো আছেন তো? আশা করি ভালো আছেন। ভালো থাকুন। আজকে আপনাদের সামনে এই আত্মা আর Antaratma এই নিয়ে বলবো। হ্যাঁ, এই কথাটা শুনেছেন, কথায় কথায় আমরা অনেক সময় বলে থাকি না, তোর Antaratma, হ্যাঁ আমার Antaratma, এরকম কথা। সেই Antaratma কখন কেমন থাকে, কেমন অবস্থায় থাকে, আত্মার কাজ, অন্তরাত্মার কি কাজ, এগুলো একটু বলি, ভালো লাগবে। শুনুন, এই রিপু এবং ইন্দ্রিয়গুলোকে নিয়ে, রিপু এবং ইন্দ্রিয়গুলোকে নিয়ে আত্মা এই শরীরের মধ্যে থাকে। হ্যাঁ, আর রিপু এবং ইন্দ্রিয়গুলো সব আপন আপন কাজে থাকে। তারা কখনো কখনো স্বাধীনভাবে, তারা প্রত্যেকেই স্বাধীন। এবার যেহেতু তারা স্বাধীন, সেহেতু তাদের নিজস্ব কিছু কাজ আছে। আবার এই রিপু ইন্দ্রিয়গুলো আবার আত্মার যে অর্ডার, অর্থাৎ আত্মা যা বলে সেটাও করে। কথাটা একটু ভালো করে বুঝুন। চোখ দেখে, চোখের দেখা কাজ সে দেখে। এবার আত্মারও কিন্তু চোখ আছে। তো কিরকম না, এই যে সে চোখ দিয়ে আমি দেখছি, আত্মা সে চোখ দিয়েও দেখে, আবার জ্ঞান চোখ দিয়েও দেখে। হ্যাঁ, এই চোখকে দিয়ে যেটা দেখে সেইটা হলো আবছা দেখা, তার মানে ভাসা ভাসা দেখা। অনেক কিছু দেখছে, হ্যাঁ, কিন্তু সেটা ধরে রাখছে না। আর যেটা ধরে রাখার সেটা হচ্ছে আত্মার নির্দেশ অনুযায়ী, যেটাকে দেখাটা আমার সার্থক বলে আপনার মনে হয়, বা দেখাটার প্রয়োজন ছিল, বা দেখাটার ইচ্ছা ছিল, এবং সেই যে ইচ্ছাটা, সেই ইচ্ছাটা কিন্তু আত্মস্থিত যে ব্রহ্ম তার ইচ্ছা।
এইবার ওই আত্মস্থিত ব্রহ্ম যে আত্মা, তার একটা ভাষা ভাষা ইচ্ছা অনিচ্ছা রয়েছে। আর একটা আছে Antaratma, যেটা অন্তরের একদম আত্মার গভীরে থাকে। সেই আত্মার গভীরে থাকা যে আত্মা, সেই আত্মাটা দিয়ে এই আমরা সাধন জগতে ঢুকতে পারি। অর্থাৎ Antaratma দিয়ে যখন সাধনা করা হয় তখন তার দর্শন হয়। সেটা যে যে দেবদেবীরই সাধনা করুন, ওই অন্তরাত্মার দেখা, জানা, বোঝা, সেটা দর্শনেন্দ্রিয় অর্থাৎ চক্ষু দ্বারা আমরা দেখতে পাই, সেটা দৃশ্যমান। তাহলে সেটা দেখতে গেলে কিন্তু খুব গভীর সাধনায় ডুবে যেতে হবে, নচেত হবে না। আর কারণ যারা উপরে উপরে সাধারণ মানুষ তো অনেক ঠাকুরতলায় মাথা ঠোকে, অনেক ঠাকুরতলায় অনেক বড় বড় নৈবেদ্য, অনেক ফলমূল নিয়ে, ধূপকাঠি, আলো, প্রদীপ এসব নিয়ে তো হাজির হয়, কিন্তু ঠাকুর কি তাদের সব আশাগুলো পূরণ করছে না পূরণ হচ্ছে? হচ্ছে না। কেন না অন্তরাত্মার সঙ্গে অর্ঘ্য নিবেদন হচ্ছে না, পুজো দেওয়া হচ্ছে না, ভালোবাসা হচ্ছে না। ভাষা ভাষা ভালোবাসায় কিছু হবে না। কারণ কি জানেন? Antaratma দিয়ে যদি আমি কাউকে ডাকি তাহলে সে বুঝতে পারবে। আমি একদিন বলেছিলাম না যে ভালোবাসা যদি অন্তরের গভীর থেকে হয় তাহলে তার যে ভাইব্রেশন অর্থাৎ কম্পন, সেটা হচ্ছে সবার উপরে। Highest vibration is your love. তার মানে আপনার ভালোবাসা, আপনার শ্রদ্ধা, আপনার ভক্তি, আপনার অর্ঘ্য যদি আপনি আপনার অন্তরাত্মার সঙ্গে যদি করপুটে অঞ্জলি দিতে পারেন তাহলেও হবে, আপনি সাড়া পাবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন, আপনার কাছে সমস্তটা পরিষ্কার হয়ে যাবে।
তাই অন্তরাত্মার দিয়ে সাধনা করুন, Antaratma দিয়ে ভালোবাসুন, Antaratma দিয়ে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করুন। এবং যদি দ্রব্য সামগ্রী উপকরণ যদি সম্ভব নাও হয়, আমি SadhuBaba আপনাকে বলছি, আপনি করপুটে মনে মনে ভাবুন যে আমি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি। জানেন ঋষি উদ্দালক নাম শুনেছেন? উদ্দালক দ্রব্য সামগ্রী অর্ঘ্য কিছু গুরুপদে দিতে পারে নাই, কিন্তু সে মুখে বলেছিল যে আমি দিলাম, আমি সেবা করছি, আমি করলাম, তাতেই হবে, ভাবলে হবে। এর জন্যে আপনাকে বাজারে ফলমূল আনতেও যেতে হবে না, আর ধূপকাঠিও জ্বালতে হবে না, প্রদীপও জ্বালতে হবে না। আপনি শুধু করপুট ধরে অন্তরে তাকে শ্রদ্ধা জানিয়ে ভালোবাসতে শিখুন। হ্যাঁ, এই কোথায় যেন বলছিলাম, এই ছেলেটা এলো বলে একটু ডিস্টার্ব হলো। এখন আপনাদেরকে জানতে হবে যে দেহ, আত্মা, রিপু ইন্দ্রিয়, Antaratma কে কোথায় রয়েছে এবং কে কি করছে। দেহ আমরা চোখে দেখতে পাচ্ছি, পঞ্চ ইন্দ্রিয় যেটা সেটাও দেখতে পাচ্ছি, জ্ঞানেন্দ্রিয় সেটা বোঝার উপলব্ধির ব্যাপার, বুঝতে পারবেন। আর আমরা তো কিছু না কিছু বুঝি, সেই থেকেই বলছি। আর এই যে ভিডিও, এই ভিডিওটি তো আমি আমার নিজের ধ্যান ধারণা মতো বলি। এবার পূর্ব অভিজ্ঞতা এবং বর্তমান অভিজ্ঞতা এবং আমার পড়ার মধ্যে দিয়ে যেটুকু পেয়েছি সেটুকু থেকেই বলছি। এই দেহ আমরা চোখে দেখতে পাচ্ছি, আত্মাকে আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু আত্মা আছে, উপলব্ধি করে জানা যায়, জানছি। আবার আত্মার মধ্যে আবার Antaratma রয়েছে। সেই Antaratma দিয়ে যখন আমরা কিছু করি, সোজা কথা, এই Antaratma দিয়ে যখন তাবিজ কবচ করা হয় তখন সেটা কাজ করে, আর ওপর ওপরে ভাষা ভাষা করলে কাজ করে না। হ্যাঁ, এখন ব্যাপারটা হয় কি, Antaratma দিয়ে কখন করা হয় সেটা হলো এই যখন আমরা মুগ্ধ থাকি তার প্রতি, তখন করা হয়। সেইগুলো যাই হোক, আপনারা এই সাধারণ মানুষ, আপনারা যখন ভালোবাসার খেলা খেলবেন বা মেতে থাকবেন, যদি অন্তর দিয়ে কাউকে ভালোবাসেন তাহলে সে আপনার কাছেই আছে, সে বাইরে যেতে পারবে। আর যদি আপনি ওপরে ভাষা ভাষা থাকেন, ভালোবাসেন, তাহলে সে আসবে যাবে, হ্যাঁ, ওই ভাষা ভাষাই থাকবে। আমার কথাটা বুঝতে পারলেন? এইবারে বুঝুন, এই যে Antaratma র যে ভালোবাসা, এ দিয়ে ঠাকুর ডাকা যায়, দেবদেবীদের আরাধনা করা যায়, এই দিয়ে পিতৃপুরুষ এবং বিগত দিনে যারা আপনার আত্মীয় স্বজন ছিলেন তাদেরকে শ্রদ্ধাঞ্জলি দেওয়া যায়। দেবতর্পণ, পিতৃতর্পণ, মাতৃতর্পণ যে করা হয় সেগুলো কি? সেগুলো আন্তরিক ইচ্ছার প্রকাশ, সেটা অন্তর আত্মা থেকে হতে হবে। তাহলে তারা গ্রহণ করবেন এবং গ্রহণ করতে বাধ্য। আমি একটু আগেই বোধহয় বললাম যে সব থেকে বড় কম্পন হচ্ছে আপনার ভালোবাসা। টনক নড়িয়ে দেবেন যদি আপনি অন্তরের গভীর থেকে ভালোবাসেন, বুঝলেন? কাজেই আত্মা ওপরে পড়ে রয়েছে, সেটা উপলব্ধি করার জিনিস। আর Antaratma হচ্ছে ডিপ, যেটাকে একদম অন্তরের ভিতর থেকে ভালোবাসা। সেটা এমনি এমনি ভালোবাসা নয়। সেটা কি রকম ভালোবাসা জানেন? এই পেটের ছেলেকে Antaratma দিয়ে ভালোবাসা হয়, আর বাকি যত সব ছেলে আছে সেইগুলা ওই আত্মা দিয়ে ভালোবাসা হয়। ঠিক হলো কি না? হ্যাঁ, নিজের সন্তানকে আপন বলে ভাবছেন, কেন্দ্রে গড়িয়ে যাচ্ছেন তার আপদে বিপদে। আর বাইরের কেউ হলে শুনলেন, একটু দুঃখ পেলেন, একটু শোক প্রকাশ করলেন হয়তো, চলে গেল ছেলেটা, তাই তো রে, খুব ভালো ছিল, এরকম ভাষা ভাষা কথা, তারপরে আবার একটু পরেই ভুলে গেলেন। কিন্তু যদি আপনজন হয়, নিজ পুত্র বা নিজের বংশের যদি কেউ হয়, তাহলে শোকটা কিন্তু থেকেই যায়।
যাই হোক, আপনারা বিবেক বিবেচনা করে যার যেরকম ভালো লাগবে তিনি সেইভাবে চলবেন। আমার বলা, ঈশ্বরকে ভালোবাসবেন, প্রয়োজনে গুরুর সন্নিকটে যাবেন, জিজ্ঞাসাবাদ করবেন। আর এই পৃথিবীতে মানুষ তো শ্রেষ্ঠ, তাই মানুষের শ্রদ্ধা, ভক্তি, জ্ঞান, দয়া, মায়া, মমতা সবই রয়েছে। সমস্ত কিছুকে নিয়েই থাকতে হবে। তবে সংসারের মধ্যে থেকেও আমরা যদি একটু ঈশ্বর আরাধনায় থাকি, ঈশ্বরকে ভালোবাসি, তাকে যদি জানতে বুঝতে চেষ্টা করি, তাহলে সেটা হবে সম্পদ আপনার কাছে। আর সেই সম্পদ থাকলে কেউ সম্পত্তির তোয়াক্কা করে না। হ্যাঁ, সমস্ত কিছুকে নিয়ে থাকুন, ভালো থাকুন। নমস্কার।